হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই কিভাবে আপনার ফোন থেকে একটি প্রফেশনাল থাম্বনেইল তৈরি করবেন সেটা আমরা দেখাবো। তো এটার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা যদি আইফোন থাকে সেক্ষেত্রে আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের জন্য আপনার প্লে স্টোর এবং আইফোন থেকে অ্যাপেল স্টোর থেকে আপনাকে প্রথমে যে সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে সেটা হলো পিক্সার্ট। তো পিক্সার্ট নামের যে সফটওয়্যার আছে সেটা আপনি প্রথমে ডাউনলোড করে নিতে হবে এবং ইনস্টল করে নিতে হবে। তো তারপর যেটা আপনি করবেন, প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে পিকচার ওপেন করার পর আপনার দেখবেন একটি নিচে প্লাস আইকন রয়েছে, সেখানে ক্লিক দিলে দেখা যাবে আপনার গ্যালারিতে চলে যাবে এবং রিসেন্ট যে ফটোগুলো আছে সেগুলো শো করবে। সেক্ষেত্রে আপনি যদি মানে থাম্বনেইলের যে ব্যাকগ্রাউন্ড পিকচারটা দিবেন সেটা যদি আপনি সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে আপনি ওই ফাইল থেকে সিলেক্ট করে আপনি ওপেন করে নিতে পারবেন। তো আমি দেখুন প্রথমে কিন্তু ওইভাবে করে আপনার একটু ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। তো এখন আমি যেটা করবো, আমার যে থাম্বনেইল তৈরি করবো সেক্ষেত্রে আমাকে একটি নিজস্ব ছবি অ্যাড করতে হবে। তো সেক্ষেত্রে আমি যেটা করবো, প্রথমে এখানে দেখুন নিচে কিছু অপশন রয়েছে, তো সেই অপশনগুলোর মাধ্যমে একটা জায়গায় রয়েছে আপনার অ্যাড ফটো। সেক্ষেত্রে আমি প্রথমে কি করবো, অ্যাড ফটোতে ক্লিক করবো। তো অ্যাড ফটোতে ক্লিক করার পর যেটা হবে সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার অ্যাড ফটোতে ক্লিক করার পর আবার সেই প্রথমের মতোই কিন্তু আপনার গ্যালারিতে বা রিসেন্ট ফটোগুলোতে চলে যাবে। তো সেক্ষেত্রে আমি যেটা আসলে অ্যাড ফটোতে অ্যাড করবো সেটা আমি ওখান থেকে ফাইলের মাধ্যমে এবং আপনার রিসেন্ট ফটোর মাধ্যমে সিলেক্ট করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে খুব সহজে আমি সিলেক্ট করে নিলাম। এখন দেখেন, তো ছবিটা সিলেক্ট করার পর কিন্তু আমার যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ছবিটা এসে গেছে, কিন্তু ছবিটার কিন্তু আরেকটা ব্যাকগ্রাউন্ড রয়ে গেছে, মানে আমি যেখানে এই ছবিটা তুলছি সেখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড। তো এখন আমি যেটা করবো, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। সেক্ষেত্রে আমাকে নিচে স্ক্রল করে যেতে হবে যে কাট আউট অপশনে, মানে আপনি ছবিটাকে ক্লিক করলে কিন্তু এই অপশনটা পাবেন। তো সেক্ষেত্রে আমি এখানে কিন্তু আবার কাট আউট অপশনে আসার পর উপর কিন্তু আরো কিছু অপশন আছে, যেমন পার্সন ফেস ক্লোজ, মানে যেটা আপনি রিমুভ করবেন। সেক্ষেত্রে আমি পার্সন দেবো, মানে আমি যেহেতু আমার মূল ছবিটা রিমুভ করবো সেক্ষেত্রে আমি পার্সনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখুন আমার কিন্তু ছবিটা রেড হয়ে গেছে। সেক্ষেত্রে এখন বাকি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু আপনার আই বাটনে ক্লিক করার পর কিন্তু এটা দেখলাম যে আসলে কতটুকু হয়েছে, তো ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমি হাতের ডান পাশে যে ক্লিক অপশনে টিক দিলে কিন্তু এই যে আপনার ব্যাকগ্রাউন্ডের উপর নিয়ে গেলাম। তো এখন আমি যেটা করব, এই ছবিটাকে আমি আমার প্রয়োজন অনুযায়ী বা আমার যতটুকু যে জায়গায় পজিশনে রাখলে ছবিটা ভালো হবে সেই পজিশনে কিন্তু এটা আমি বসিয়ে নেব খুব সুন্দর মতো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে আপনার যে ছবিটা আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু এটা আপনার পজিশন অনুযায়ী বসাতে পারবেন। তো সেক্ষেত্রে আমি এই ছবিটাকে আরো একটু ইউনিক করার জন্য কি করব, এখানে নিচে স্ক্রল কিন্তু আরো অনেকগুলো অপশন আছে। সেক্ষেত্রে আমি এখানে শেড ডাউন একটু অপশনে আমি ক্লিক করবো, যেটার মাধ্যমে আমি আসলে ছবির ব্যাকগ্রাউন্ড একটি ছায়া বা অবয়ব রাখবো যাতে আমার থাম্বনেইলটা আরো ইউনিক হয়। সেক্ষেত্রে আমি এই যে এটা কিন্তু আবার পজিশন অনুযায়ী আপনি কিন্তু কমাতে বাড়াতে বা কতটুকু রাখবেন সেটা কিন্তু খুব সহজেই পারবেন। তো এই যে আমি সেটা করে নিলাম। তো গাইজ এখন আমি যেটা করব, আমি যেহেতু আসলে থাম্বনেইল তৈরি করার ক্ষেত্রে একটি ভিডিও দেব, তো সেজন্য আমার কিন্তু কিছু পুরোনো থাম্বনেইল কিন্তু আমার যে থাম্বনেইলটাই বসাতে হবে, যাতে আপনারা বুঝতে পারেন যে আমি এইভাবে থাম্বনেইল তৈরি করি বা যে কোনো বিভিন্ন রকম থাম্বনেইল তৈরি করে থাকি। সেক্ষেত্রে আমি যেটা করব, আবার সেম প্রসেসে অ্যাড করতে গিয়ে কিন্তু আমি আপনার যে থাম্বনেইল যে ফাইল রয়েছে সেখানে আমি সিলেক্ট করে আমার 2 থেকে 3টা থাম্বনেইল এখানে অ্যাড করে নেব। আপনার আসলে একটাও অ্যাড করতে পারবেন এবং 4-5টা ছবি অ্যাড করতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে দেখুন আমি সিলেক্ট করার পর কিন্তু 4-5টা ছবি এখানে 3টা ছবি আমি অ্যাড করবো। 3টা ছবি এখন অ্যাড করার পর সরাসরি আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেখানে কিন্তু চলে আসবে। তো এক্ষেত্রে এখন আমি যেটা করব, আমি এইগুলোকে আলাদা আলাদা করে আমার পজিশন অনুযায়ী বা যেখানে রাখলে আসলে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হবে বা থাম্বনেলটা সুন্দর হবে সেই পজিশন অনুযায়ী আমি সিলেক্ট করবো। তো সেক্ষেত্রে এর আগে আমি যেটা করব, আমি যে পিকচারগুলো নিচ্ছি সেক্ষেত্রে এটাতে আমি বর্ডার লাইন দেবো, মানে সাইডে বর্ডার দেবো। তো সেক্ষেত্রে পিকচার আপনার সিলেক্ট করার পর কিন্তু সিলেক্ট করার পরেই আপনি দেখবেন নিচে কিন্তু অপশন আসে, সেখানে কিন্তু বর্ডার অপশন আসে। তো আমি বর্ডার দিয়ে দিলাম। তো বর্ডারটা আমি হোয়াইট কালারে দিয়ে দিলাম। এছাড়া আরও এখানে আপনি বিভিন্ন রকমের শেপেও আপনি ছবি দিতে পারবেন বা বর্ডারটা কালার করতে পারবেন। তো আমি আসলে হোয়াইট বর্ডারটা দিলাম। তো দেখুন আমি তিনটে ফটোতেই কিন্তু সুন্দর মতো করে বর্ডারটা দিয়ে নেব। বর্ডার দেওয়ার সাথে সাথে এটা আমি আমার যে পজিশনে এটা বসালে আসলে ব্যাকগ্রাউন্ডটা ভালো হবে বা থাম্বনেলটা ভালো হবে সেই পজিশন নিয়ে নেবো। তো এভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পজিশন অনুযায়ী বা আপনাদের মনের মতো করে আপনি বিভিন্ন রকমের থাম্বনেল তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপসের মধ্যে খুব সহজেই আপনি এটা করতে পারবেন। তো এখন আমি যেটা করবো, আমার যে তিনটে ব্যাকগ্রাউন্ড আছে সেগুলোকে আমি শ্যাডো বা ছায়ার অভাব দেবো ব্যাকগ্রাউন্ড, যাতে আপনার যে থাম্বনেল তৈরি হবে সেটা আরো ইউনিক লাগে। তো সেক্ষেত্রে আমি এটা কিন্তু এই যে নিচের অপশনগুলো দিয়ে সেইভাবে করে আপনি করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আরো বিভিন্ন রকম অপশন আসে, সে আপনি প্রত্যেকটা আপনার যখন এই অ্যাপসটা নিয়ে কাজ করবেন তখন কিন্তু এটা খুব সহজেই আপনি করে ফেলতে পারবেন এবং কোনো ভেজাল ছাড়া বা সহজেই কিন্তু করতে পারবেন। তো এখানে যে আপনি ছায়ার অভাবটা দেবেন সেটাও কিন্তু আপনি চাইলে বিভিন্ন কালার দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আসলে ব্ল্যাকই দিয়ে দিলাম যাতে আপনার ছবিটা আরো ইউনিক হয়। তো সেক্ষেত্রে আমার কিন্তু তিনটা ছবিতে কিন্তু আমি ডাউনটা দিয়ে নিলাম। তো এরপর যেটা আমি করব, এখন কিন্তু মোটামুটি আমার থাম্বনেলের মানে ব্যাকগ্রাউন্ড বা ছবিগুলো কিন্তু বসানো শেষ। তবে আপনারা কিন্তু এই ছবিগুলো বিভিন্ন শেপে বসাতে পারবেন বা বিভিন্ন রকমের অপশনে বসাতে পারবেন। তো সেক্ষেত্রে আমার এটা আমি প্রয়োজন অনুযায়ী বসিয়ে নিলাম। তো এখন আমি যেটা করব, তো যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ফটোগুলো বসানো শেষ, এখন আমি এখানে কিন্তু টেক্সট বা ফন্ট এডিট করবো। তো সেক্ষেত্রে এই যে টেক্সট সিলেক্ট করলাম, টেক্সট সিলেক্ট করার পর এখানে কিন্তু এখন আমি যে লেখাটা লিখবো সেটা কিন্তু খুব সহজে কিন্তু লিখতে পারবো। যেমন আমি লিখবো 5 মিনিটই তৈরি করে ফেললাম থাম্বনেল। তো সেক্ষেত্রে এই লেখাটা আমি সহজে খুব লিখে ফেলতে পারবো। লেখার পর যেটা করবো, তো এই টেক্সটটা লেখার পর কিন্তু আপনার উপরে ডান পাশে টিক মার্কে আপনার ক্লিক করলেই কিন্তু এটা আসলে আপনার মূল ব্যাকগ্রাউন্ড বা মূল থাম্বনেল চলে যাবে। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার ফন্ট চেঞ্জ করতে হবে, মানে কোন আপনার স্টাইলে আপনি টেক্সট বা ফন্টটা সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে কিছু ফন্ট দেওয়া থাকবে এবং এই সফটওয়্যার আরেকটা সুবিধা কি, এখানে কিন্তু আপনি চাইলে নিজস্ব কাস্টম ডিজাইনের মাধ্যমে আপনি ফন্ট বা ভাষা বা আপনার যে স্টাইলে আপনি লেখাটা লিখবেন সেই লেখাটা আপনি বসাতে পারবেন। তো সেক্ষেত্রে আমি এখানে মাই ফন্টটা আমি একটু অপশনে আমার কিছু ফন্ট অ্যাড করা আছে সেই অনুযায়ী আমি নিলাম। তো সেই অনুযায়ী নেওয়ার পর কিন্তু দেখুন এখানে কিন্তু এই লেখাটা কিন্তু আবার চাইলে আপনি বিভিন্ন রকম কালার করতে পারবেন এবং স্টোন দিতে পারবেন বা সাইডে আপনার যে আপনার কালার বা একটু মোটা করতে পারবেন। তো এখানে কিন্তু এই টেক্সটটাকে বিভিন্ন কিছু করার জন্য বা ফন্টটাকে বিভিন্ন রকমের ডিজাইনে করার জন্য কিন্তু বিভিন্ন রকম অপশন আছে। তো আপনি যখন এই সফটওয়্যারটা ইউজ করবেন তখন এটা সহজে আপনি বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার প্রয়োজন অনুযায়ী বা পছন্দ মতো করে যে টেক্সট ফন্ট সেট করার পর কিন্তু এটা আমি সুন্দর মতো করে বসিয়ে নেবো, যে এটাতে লেখা থাকবে যে 5 মিনিটই তৈরি করে ফেললাম থাম্বনেল। তো সেক্ষেত্রে এখন আমি যেটা করবো, এখানে কিন্তু একটা টেক্সট দিয়েছি এবং নিচে আরেকটা থাকবে যে মোবাইল দিয়ে, মানে এখানে আমার থাম্বনেলটার মূল যে লেখাটা হবে সেটা হচ্ছে 5 মিনিট তৈরি করে ফেললাম থাম্বনেইল মোবাইল দিয়ে। তো সেক্ষেত্রে আমি আবার মোবাইল দিয়ে লেখাটাও কিন্তু আমি নিচে লিখে দেবো। তো সেক্ষেত্রে এভাবে কিন্তু আপনার আলাদা আলাদা করে টেক্সট দিতে পারবেন এবং আলাদা আলাদা কালারও দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি মোবাইল দিয়ে যেটা এরকম, এটা কিন্তু আবার আমি সেম প্রসেসেই অন্য কালারের মাধ্যমে বা করে নিতে পারবো এবং অন্য কালার কিন্তু এটা দিয়ে দেবো। তো সেক্ষেত্রে এখানে আপনি বিভিন্ন রকম স্টাইলে বা বিভিন্ন রকম ফন্ট স্টাইল আছে বা ইংলিশেও লিখতে পারবেন, বাংলায় লিখতে পারবেন। তো আমি এখানে আসলে বাংলা টেক্সট অ্যাড করে বাংলা লিখে দিলাম। তো এখানে আমি সহজে কিন্তু আবার কালার অপশন আছে যে বিভিন্ন রকম কালার দিতে পারবেন। তো সহজে আমি সুন্দর মতো করে এখানে কালার দিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখন কিন্তু দেখুন আমরা কিন্তু যে ফুল যে থাম্বনেইলটা কিন্তু তৈরি করা মোটামুটি শেষ। এখন আমি আসলে পজিশন মতো কোনো ভুল আছে কিনা সেগুলো কিন্তু আমি আমার প্রয়োজন অনুযায়ী এদিক ওদিক করতে পারবো, এখানে আপনারাও করতে পারবেন। তো সেক্ষেত্রে এখন পুরোপুরি তৈরি করার পর যেটা আপনার করতে হবে, সেক্ষেত্রে এখানে করবেন কি, আপনার উপরে হাতের ডানে দেখবেন টিক মার্ক অপশন আছে, সেখানে ক্লিক দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। এবং এর পাশে দেখুন ডাউনলোড রকম একটি বাটন রয়েছে, যেখানে আপনার ক্লিক করলে কিন্তু এটা সেভ পুরোপুরিভাবে সেভ হয়ে যাবে। যে আমি যখন সিলেক্ট করলাম তখন কিন্তু এটা পুরোপুরিভাবে একেবারে সেভ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি খুব সহজে এবং ইজিলি কিন্তু আপনি আপনার যে হ্যান্ডসেট রয়েছে বা ফোনটি রয়েছে সেটার মাধ্যমে আপনি চাইলেই প্রফেশনালি থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন এবং পরবর্তী বিভিন্ন রকম ভিডিও দেই সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।